So hello guys, welcome back to my channel Labani lifestyle. তো আমি লাবণী চলে এসেছি তোমাদের সঙ্গে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো এটা হলো আমার ডেলি ভ্লগ ভিডিওর মধ্যে। আর আজকে আমি স্নান টান করে এসেছি, মানে একেবারে রেডি হয়ে এসেছি। এবার আমি মানে কীভাবে সাজুগুজু করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো এরপরে একটু পরে আমি ভিডিও করবো। তার আমি তো জানোই শাড়ি টাড়ি পরি না, তো আজকে ইচ্ছা হলো খুব শাড়ি পরতে, তো সেই জন্য শাড়ি পরলাম। আর তোমরা তো অনেকেই কমেন্ট করো দিদিভাই শাড়ি পরো শাড়ি পরো, তো সেই জন্য আজকে একটা শাড়ি পরার মানে ভ্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতে থাকো আমি কীভাবে সাজুগুজু করি। তো চুলটা না এখনও ভিজা আছে, দেখতেই পাচ্ছ। তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে, আমি কীভাবে সাজুগুজু করি আর তোমরা কীভাবে সাজুগুজু করো বা আমাকে সাজলে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? তো ফার্স্টে এই সিঁদুরটা পরে নিই, এই আয়না দেখে পড়ছি, না হলে তো ক্যামেরার সামনে তো ভালো করে পরা যায় না, তাও চেষ্টা করছি, ঠিক আছে? হচ্ছে না ক্যামেরার সামনে, আমি আয়না দেখেই পড়ছি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আজকে আমাকে শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর তোমরা যারা কেউ মনে করো না মানে কি বলবো, তোমরা কিন্তু প্লিজ ভিডিওটা দেখো, ঠিক আছে? আর তোমরা যদি কি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। অনেকদিন ভাবলাম যে একটু সাজুগুজু করি, মানে সময় হয় ইচ্ছা করে না, আর ইচ্ছা থাকলে মানে ক্লান্ত হয়ে যায় এত কাজ বাজ করার পরে, আর মানে ইচ্ছা হয় না সাজুগুজু করার। তো সেই জন্য আজকে ভাবলাম একটু তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আমি কীভাবে সাজুগুজু করি, তাই না বলো? আর এই গরমের মধ্যে মুখে আমি তো আপাতত কিছু মাখি না, এখন কিছু মাখবো না, মুখে ভীষণ গরম লাগছে, কিন্তু মুখটা খালি খালি লাগছে, তাই না বলো? এরপরে কি পরা যায় বলো তো? এই দেখো, এরপরে একটা টিপ পরে নিই, উঠে গেল টিপটা।
ঠিক আছে এবার। আর বন্ধুরা, তোমাদের কার কার খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরে? একটু লিপস্টিকও পরি, ঠিক আছে? লিপস্টিকটা আয়না দেখে পরছি, কারণ নাহলে যদি ক্যামেরা দেখে পরি না এমনি ঘেটে যাবে। ঠিক আছে, লিপস্টিকটা পরা। হুম, এবার মনে হচ্ছে ঠিক আছে, তাই না বলো? উফ বাবা, আর এখন এত গরম পড়েছে, একটু আগে বৃষ্টি হচ্ছিলো আমাদের এখানে, আর এখন প্রচণ্ড গরম লাগছে। তো বন্ধুরা, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর একটু পরে আমি ভিডিও করব। আর তোমরা তো জানোই আমি বেশি মানে নতুন কাপড় মানে নতুন শাড়ি কাপড় পরে ভিডিও খুব খুবই কম করি, কারণ আমার না কি বলবো এই গরমের মধ্যে নতুন জামা কাপড় পরতে একদম ভালো লাগে না। সেই জন্য আমি যেগুলো আমি বাড়িতে পরি সেই কাপড় চোপড় মানে সেই শাড়ি কাপড় পরে আমি ভিডিওগুলো করি। তোমরা তো দেখোই, আর তোমরা যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই অবশ্যই জানো। আর কেমন লাগছে আমাকে? আরও কিছু কম কম লাগছে, তাই না? দেখো তাও ঘেমে গেছি, কারণ ফ্যানটা চালাচ্ছি না, ফ্যান যদি চালায় তো তোমরা শুনতে পারবে না কিছু আমার কথা। তো আর এক মিনিট দাঁড়াও, ঠিক আছে? তোমাদেরকে আর একটা জিনিস দেখাচ্ছি। কোথায় গেল এটা? এই দেখো, এবার আমি কাজল পরবো, আর নাহলে মানে খালি খালি লাগছে অনেকটাই। দেখো কাজলটা পরে আমাকে কেমন লাগে।
হালকা করে পরলাম। ঠিক আছে বন্ধুরা, এই চোখটা একটু হালকা হয়ে গেছে, এটা একটু ডিপ করে নিই। কেমন লাগছে আমাকে? তো বন্ধুরা কাজল তো আমার পরা হয়ে গেছে, এবার তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি সামনে থেকে। তো কেমন লাগছে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করো। আর ভিডিওটা মনে হচ্ছে অনেক বড় হয়ে যাবে, তো সবাই প্লিজ দেখো, ঠিক আছে? আর আমাকে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এরপর আমি ভিডিও করব, সেই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। হুম তো বন্ধুরা ভিডিওটা এখানে বন্ধ করছি। তো তোমরা সবাই আমার পাশে থেকো, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা সবাই ভালো থাকো, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো টাটা, তোমরা সবাই ভালো থাকো, তো টাটা, বাই বাই।